নিউজ 2। চট্টগ্রাম থেকে জামালপুর চলাচলের বিজয় এক্সপ্রেস ৭৮৫/৭৭৬ ট্রেনে দায়িত্বরত টিটি ও যাত্রীদের সেবায় নিয়োজিত থাকা স্টাউট কর্মীদের যোগসাজশে চলছে টিকিটের অর্থ আত্মসাৎ। ঠিক তেমন একটি অভিযোগ আসে আমাদের কাছে। অভিযোগের বিষয়ে সত্যতা নিশ্চিত করতে গত ২৯/৫/২০২৫ তারিখে অনুসন্ধানে পাওয়া যায়, ঠিক যেমনটি ছিল অভিযোগ অনুসন্ধানে উঠে আসে তার সত্যতা। সরজমিনে দেখা যায়, টিকিটবিহীন যাত্রীদের কাছ থেকে স্টাউট কর্মীরা টিকিটের টাকা ভাড়াস্বরূপ উত্তোলন করছে, আর গাড়িতে টিকিট চেকিংয়ের দায়িত্বে থাকা টিটিগণ নিজেরাই স্টুয়ার্ট কর্মীদের কাছ থেকে নিজেদের ভাগ গ্রহণ করে কাঙ্ক্ষিত দায়িত্ব থেকে বিরত রয়েছেন।
টিকিট নিয়েছেন আপনারা?
জি না ভাই, টিকিট পেয়েছিল তো।
আসছেন কোথা থেকে?
আসছি তো ভাই অনেক দূর আছে।
কোন জায়গা থেকে আসছেন? লাকসাম। যাচ্ছেন কোথায়? গৌরীপুর। কত টাকা দিয়ে উঠছেন? কয়জন আপনার? কয়জন?
পাঁচজন।
পাঁচজন। কত টাকা দিয়েছেন পাঁচজন?
কত পেয়েছে?
1100 টাকা। কাকে দিয়েছেন টাকাটা? টাকা নিয়ে আসুন। কাকে দিয়েছেন টাকা? ওনাকে? ওনারা গৌরীপুরে যাবে, লাকসাম থেকে এসেছেন। লাকসাম থেকে গৌরীপুরের ভাড়া কত টাকা টিকিটের?
টিকিট স্যার 250।
250 টাকা একজনের। তাইলে চারজনের হয় প্রায় 1000 টাকা, 250 টাকা করে হলে। আচ্ছা, এই টাকাটা কোথায়? টিকিটের টাকাটা তো আপনাকে দিয়েছে।
সম্পূর্ণ টাকা দেবে স্যার।
কত টাকা দিয়েছে? 200 টাকা করে, পাঁচজনে 1000। টাকাটা একটু দেখেন তো আমাকে।
সেটা তো প্রায় অত খরচ হয়ে গেছে।
সমস্যা নাই, যেটা আছে সেটা দেখান। কত টাকা আছে 1000 টাকা থেকে?
300 টাকা
300 টাকা। বাকি 700 টাকা কোথায়?
খরচ হয়ে গেছে।
কাকে কাকে খরচ করেছেন? জোরে বলতে হবে।
টিটি খরচ আছে স্যার, লাইন খরচ আছে, ম্যানেজার খরচ, লাইন খরচ আছে।
টিটি লাইন খরচ কাকে? ম্যানেজার খরচ। টিটিকে কত টাকা দিয়েছেন?
এক বেশি 500 আর এক বেশি 500, এক বেশি 500 আর এক বেশি 500।
সরি, এক বেচে 500 টাকা। কোন বেচ? চট্টগ্রাম বেচ, লাকসাম পর্যন্ত তাকে 500। টিটি সাহেবের নাম কি ছিল? চট্টগ্রাম থেকে যিনি লাকসাম পর্যন্ত আসছে, আর লাকসাম থেকে যিনি আখাউড়া পর্যন্ত আসছে ওনাকে কত টাকা দিয়েছে? 600 টাকা। ওনার নাম কি ছিল?
নেম প্লেটটাও ছিল
আজকে ডিউটিতে আসার সময়, আজকে আসার মধ্যে একজনকে 600, একজনকে 500, তাহলে 1100।
কয়েকটা দিন হচ্ছে স্যার।
আর আপনি কত টাকা পেয়েছেন আজকে? মানে কয়জন যাত্রী নিয়ে আসছেন? আপনি একলা দিচ্ছেন এই 1100 টাকা? আচ্ছা, টিটি সাহেব কি মানে টিকিটের জন্য কিছু বলে নাই? কই পর্যন্ত আসছে?
কুমিল্লা পর্যন্ত ছিল।
লাকসাম থেকে কুমিল্লা পর্যন্ত?
চট্টগ্রাম থেকে নামছে লাকসাম,
হ্যাঁ। আচ্ছা
মানে লাকসাম থেকে উঠছিল আপনার কুমিল্লা নেমেছে।
আচ্ছা, তাইলে দুজন টিটি চট্টগ্রাম থেকে লাকসাম নামছে, লাকসাম থেকে কুমিল্লা নামছে।
হ্যাঁ,
এই দুজনকে 500 আর 600, 1100 টাকা দেওয়া হয়েছে। আপনি যাত্রী কয়জন নিয়ে আসছেন? ওদিকে টাকা।
ছয়জন। ছয়জনের কত টাকা? 1200, 1400 টাকা। তাইলে 1100 চলে গেল, 300 টাকা পাইলেন। আজকে যে চট্টগ্রাম থেকে যে টিটি আসছে লাকসাম পর্যন্ত, নাম কি ওনার? তাইলেই হয় চারজন।
টিটি আসছে চারজন,
নাম কি?
একটা মেয়ে মহিলা আছে আর তিনজন পুরুষ আছে। আপনার হিমেল ভাই আছে, টিটি হিমেল, আর ছিল আপনার সজীব নন্দী,
আচ্ছা আচ্ছা, সজীব নন্দী,
আর হলো অ্যাকাউন্টে শিপন।
Shipon, accounts Scott accounts officer Shipon. আর কুমিল্লাতে লাকসাম থেকে কুমিল্লা আসছে কয়জন?
দুইজন মনে হয়েছিল। আমি এদিকে আসলে আবার ওই পাশে ছিল একজন জানি নাজমুল, আর এদিকে কে ছিল আমি জানি না।
নামটা জানেন না তাইলে? নাজমুল। আচ্ছা
এদিকে আমি আসলে আমি এসি সাইড ছিলাম, মানে দুইজন দুই পাশে, আমার তো আর দুই পাশে যাওয়া সম্ভব না।
আচ্ছা, না ঠিক।